এটা হলুদ পলাশ হচ্ছে।
আর এই পলাশ গাছটা হচ্ছে হলুদ পলাশ। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আর আজকে আমরা ঠিক খোঁজ নিয়ে চলে এসেছি নতুন একটি নার্সারি নিয়ে। এই নার্সারির নাম হচ্ছে green view purulia nursery. এটি ঠিক জেকে কলেজ থেকে পাশে কেতকাতে আছে, বাণী ক্লাব, আমাদের কেতকা বাণী ক্লাবের পাশে আছে এই নার্সারি। আর এই নার্সারি আপডেট আপনাদেরকে দেবো। এই নার্সারি বিশেষত হচ্ছে ইনডোর প্লান্ট রাখেন এরা। এই নার্সারির যার কর্ণধার আছেন তার কাছে যাব। আর চলুন এই নার্সারির ভিজিট আপনাদেরকে দেখাই। আর ভিডিও কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই নার্সারির কর্ণধার gopa Gorai ম্যাডামকে পেয়েছি। gopa Gorai madam, Purulia plant এক্সপ্লোরারে আপনাকে স্বাগত।
হ্যাঁ,
আর ভাইয়ের নাম
thank you. হ্যাঁ, অর্ঘ্যদীপ গড়াই।
আমার নাম অর্ঘ্যদীপ।
অর্ঘ্যদীপ গড়াই। তো আপনারা এই নার্সারি ওপেন করেছেন আর এই নার্সারি আপনারাই চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
তো এই নার্সারির বিশেষত কী কী আছে আর কী কী গাছ আছে চলুন আমার বন্ধুদেরকে আপনি দেখান, আর তারপর আপনার সাথে আরও গল্প করব।
হুম,
আগে আপনার নার্সারিতে কী কী গাছ আছে আর কোথায় আছে সেটাও আসছি, আগে গাছগুলো দেখে নিই।
আচ্ছা আচ্ছা, এখান থেকেই শুরু করা যাক। আমাদের নার্সারির বিশেষত্ব হচ্ছে যে অর্নামেন্টাল কিছু প্লান্ট আছে, ইনডোর প্লান্ট রয়েছে। আসুন দেখাচ্ছি।
চলুন দেখি। তার মাঝেই নার্সারি খুব সুন্দর, দুপাশারি যে গাঁদা ফুল ফুটে আছে তাও অপূর্ব সুন্দর লাগছে। এখানে দেখুন কি সুন্দর র্যাক বানানো আছে, গাছ পুরো সাজিয়ে রাখানো রাখা আছে। আর উপরে হ্যাঙ্গিং প্ল্যান্ট থেকে শুরু করে নানা রকম কালারের গাছ দেখছি।
বিভিন্ন অর্কিডও আছে।
চলুন ম্যাডামের কাছে জেনে নিই কী কী গাছ আছে।
হ্যাঁ,
যদি ম্যাডাম গাছগুলোর সাথে যদি একটু পরিচয় করিয়ে দেন।
এইখানে যেমন আছে ফিলোডেন্ড্রনের কিছু ভ্যারাইটি আছে।
ফিলোডেন্ড্রন না,
হ্যাঁ, আর সামথিং কিছু পনসেটিয়া আছে। তারপর এখানে এখন
পয়েন্টসেটিয়া, পয়েন্টসেটিয়া দু রকম ভ্যারাইটি আছে মনে হচ্ছে, একটা রেড এ পুনে ভ্যারাইটি, এটা নর্মাল, আর একটা একটা ভীষণ রেড আছে তার মধ্যে একটা।
হ্যাঁ, একটা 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 এটা পুনা ভ্যারাইটি, আর এটা যেটা নর্মাল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এদিকে আছে চামুন্ডা পাম,
চামুন্ডা পাম,
আর এদিকে দীঘা ঝাউ আছে, দীঘা ঝাউ আছে।
দীঘা ঝাউ,
তারপরে এদিকে গোল্ডেন ঝাউ আছে।
গোল্ডেন ঝাউ না?
হ্যাঁ, এটা গোল্ডেন ঝাউ, এটা হচ্ছে পেন্সিল ঝাউ যেটা নর্মাল, আর এটা নর্মাল ঝাউ।
আচ্ছা, হুম, আচ্ছা, বেশ সুন্দর।
এটা উঠাই দেখো পুরোটা। আর মধ্যে কিছু ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি বেশি আছে।
ফিলোডেন্ড্রন, এলোকেসিয়া, এটা কি আছে?
হ্যাঁ, এটা অ্যালোকেসিয়া আছে।
এটা ফিলোডেন্ড্রন কি এই কালারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিলোডেন্ড্রন আছে।
খুব সুন্দর দেখতে তো।
হুম।
আর এ পাশে
এপাশে এই তো পনসেটিয়া আছে, এদিকে হয়ার ভ্যারাইটি আছে।
এগুলো হয়া ভ্যারাইটি না? এই তো হয়া অর্কিড, আলাদা আলাদা অর্কিড আছে না?
হ্যাঁ, অর্কিড আছে, হয়া আছে। হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা অর্কিড আছে।
বেশ,
ওটাতে ফুলও এসছে ওইখানে এখন।
অর্কিডে এই তো কিছুদিনের মধ্যে ফুল ফুটে যাবে অর্কিডে, বেশ সুন্দর।
এটাতে ফুল এসছে। হ্যাঁ,
আর এই পাশে এগুলো কি আছে?
এগুলো অ্যাগ্লোনিমা আছে, অ্যাগ্লোনিমা।
অ্যাগ্লোনিমা আছে,
এদিকে নিচে লিপস্টিক অ্যাগ্লোনিমা আছে।
লিপস্টিক অ্যাগ্লোনিমা না?
হ্যাঁ, আর ওই ওটা আছে
এই যে এই একটা গাছ আছে স্প্যানিশ মস, এর জন্য কোনো মাটি বা কিছু প্রয়োজন হয় না না?
স্প্যানিশ মস। হ্যাঁ, না না না, এটা এয়ার প্ল্যান্ট হচ্ছে,
দেখুন বন্ধুরা, কোনো মাটি নেই, জাস্ট গাছটি এক জায়গায় উপর থেকে হ্যাঙ্গিং অবস্থায় আছে, জল স্প্রে করতে হয় না?
শুধু এটাতে জল স্প্রে করতে হয় ডেলি। হ্যাঁ,
বা খুব সুন্দর। আর এই পাশে তো কলিয়াসের আলাদা আলাদা ভ্যারাইটি,
এগুলা কলিয়াস আছে। হ্যাঁ, ওইদিকে উপরে আছে টেবিল কামিনী আছে, এখানে কিছু ক্যালাঞ্চো আছে।
এখানে কিছু কালাঞ্চো আছে, আর এখানে কিছু টেবিল কামিনী আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা শেওড়া গাছের বনসাই আছে।
খুব সুন্দর বনসাই তৈরি হচ্ছে শেওড়া গাছের, বেশ সুন্দর রূপ অলরেডি নিয়ে রেখেছে।
হ্যাঁ, হুম,
এটা কি গাছ আছে?
এটা পাতাবাহার আছে আর লাকি ব্যাম্বু আছে। এটা ভেরিগেটেড লাকি ব্যাম্বু আছে।
লাকি বাম্বু, হুম, জাস্ট ডবল কালারের লাকি বাম্বু, ব্রোকেন হার্ট না?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, পাতা
ওটা ব্রোকেন হার্ট।
এখানে
পাতাটা কাটা কাটা আছে, এই যে।
না না, এক দু একটা আছে।
হুম হুম, বাহ খুব সুন্দর। এই পাশে র্যাক দেখছেন বন্ধুরা, কি সুন্দরভাবে সাজানো আছে। আর তার মাঝে কিছু ক্যাকটাসও আছে, ক্যাকটাস আর
হুম, সাকুলেন্টস আছে।
স্যাকুলেন্টস আছে। বাহ খুব সুন্দর ক্যাকটাস আর স্যাকুলেন্ট। হুম,
এই যে এটা মুন ক্যাকটাস, এই এইটা এটা।
মুন ক্যাকটাস আছে না? মুন ক্যাকটাস দেখুন খুব সুন্দর হয়ে আছে।
হুম,
গাছগুলো দেখাই, তার মাঝে বন্ধুদেরকে একবার গাঁদাগুলো দেখিয়ে দিই, কি সুন্দর গাঁদা ফুলের গাছের সারি।
এই সাইডে
বন্ধুরা এখানে কিছু স্নেক প্ল্যান্ট দেখছিলাম, সাথে সাথে যদি এদিকে যাই তো বন্ধুরা আপনাদেরকে দেখাবো স্ট্রবেরি গাছগুলো। দেখুন কি হারে স্ট্রবেরি ফুলে আছে, প্রচুর স্ট্রবেরি হয়ে আছে
অনেক এত স্ট্রবেরি হয় আমাদের কাঠবিড়ালিতে শেষ হয়ে যায়
দেখুন। তার মধ্যে কাঠবিড়ালিতে অনেক নিয়ে যাচ্ছে, তাই না?
অনেক।
আর এখানে চন্দ্রমল্লিকা, বেশ, এটা কি বল ভ্যারাইটি চন্দ্রমল্লিকা না?
হ্যাঁ, এগুলো বল ভ্যারাইটি আছে।
বল ভ্যারাইটি, খুব সুন্দর চন্দ্রমল্লিকা।
এটা আছে অ্যানিমোন, এই যে ইয়েলো কালারের যেটা আছে এটা অ্যানিমোন।
আচ্ছা বাহ খুব সুন্দর। আর নিজের চারা তৈরি, বাহ দারুণ।
হ্যাঁ, এগুলো সব আমার নিজের চারা। হ্যাঁ, নিজের চারা।
আর এই পাশে আছে জারবেরা।
জারবেরা আছে,
বন্ধুরা জারবেরাগুলো দেখুন কি সুন্দর,
এসব পুনঃ জারবেরা।
পুনে জারবেরা, আলাদা আলাদা কালারের, বেশ বড় বড় জারবেরা।
হ্যাঁ, এইখানে আছে আমার হলুদ পলাশ।
হলুদ পলাশে আসছি, তার আগে বন্ধুদেরকে গোলাপ গাছগুলো দেখিয়ে দিই। এই গোলাপ গাছগুলো সব সেলের জন্য রাখা আছে না?
সব সব সব।
দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ চারা একেবারে রেডি আছে ফুল নিয়ে, আপনারা চাইলেই আপনাদের বাড়ি পৌঁছে যাবে।
হুম
আর এখানে আছে এডেনিয়াম কালেকশন না,
হুম, কিছু অ্যারাবিকাম আছে, কিছু রোজি ভ্যারাইটি আছে, কিছু সিঙ্গেল আছে।
কিছু অ্যারাবিকাম আছে। দেখুন এখনও এডেনিয়াম ফুল দিয়ে যাচ্ছে। আর এডেনিয়ামগুলো দেখুন কি সুন্দর সুন্দর এডেনিয়াম রেডি আছে। আর ওই পাশে আছে
ওটা ড্রাগন গাছ আছে।
ড্রাগন ফ্রুট আছে, তার মাঝে এখানে আরেকটি বনসাই দেখতে পাচ্ছি বট গাছের।
হুম,
আর আরেকটি বন্ধুরা আপনাদেরকে একটু কাছের থেকে দেখাবো, সেটা হচ্ছে পলাশ গাছ। এই গাছটি যদি দেখছেন আমার কাছে, আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিই। এই যে পলাশ গাছ, আর এই পলাশ গাছটা হচ্ছে হলুদ পলাশ।
এটা হলুদ পলাশ হচ্ছে, ওপরেও একটা আছে, নিচেও একটা আছে।
একটা আছে এটা, আর কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। দেখুন ফুলের অলরেডি মুকুল এসে গেছে এই হলুদ পলাশ গাছে। এই হলুদ পলাশ গাছ বিক্রি আছে, অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
বাহ, খুব সুন্দর। আর রাবার গাছ আছে,
কিছু রাবার গাছ আছে। এটা এটা হচ্ছে যেটা আমাদের অ্যাপেল, এটা H R M N ninety nine, যেটা আপেল গাছটা।
এইচ আর এম বা হরিমন নাইনটি নাইন,
হ্যাঁ, হরিমন নাইনটি নাইন।
খুব সুন্দর। আর এ পাশে কিছু গাঁদা গাছ বিক্রি করার জন্য আছে।
আর ওইখানে একটা বিশল্যকরণী, যেটা ঔষধিক গাছ বলি।
এটা বিশল্যকরণী, এইটা না?
না না, নিচে নিচে, এই যে, হ্যাঁ, অনেক ঔষধিক।
কোনটা? এইটা। এর কি কি ওষুধ তৈরি হয়?
এটাতে বিভিন্ন সেই যেটা হয় জড়িবুটি ওষুধ হয় না, আয়ুর্বেদিক।
আচ্ছা, বিশল্যকরণী, বেশ সুন্দর।
হ্যাঁ, রাবার গাছ আছে,
রাবার প্ল্যান্ট দেখলাম।
জেট গাছ, এখানে একটা অনেক পুরোনো জেট গাছের বনসাই আছে।
হুম, হ্যাঁ, অনেক সুন্দর। আর আলাদাভাবে একটু লাগানো আছে।
এটা আসলে এক্সপোজ রুট বানানো হচ্ছে।
আচ্ছা, এক্সপোজ রুট বানানো হচ্ছে, ওটা খুলে দেওয়া হবে, তারপর ওটা পুরোটা এক্সপোজ রুট হয়ে যাবে।
হ্যাঁ, কারণ এটা পরবর্তীকালে এটা খুলে দেওয়া হবে, তখন এটা মানে শিকড়ের ওপরে গাছটা দাঁড়িয়ে থাকবে।
বাহ, খুব সুন্দর।
এখানে কিছু ডবল পিটুনিয়া আছে।
ডাবল পিটুনিয়া। আর এখানে গাঁদা গাছগুলো আছে পুরো।
হুম হুম।
আর ওই পাশে আরেকটি রেক বানানো আছে, দেখি এই রেকে কি কি গাছ আছে।
এখানে কিছু বোগেনভেলিয়ার ভ্যারাইটিস আছে।
এখানে বোগানভেলিয়া না?
হ্যাঁ
বাহ, বোগানভেলিয়া তো অসাধারণ রূপ নিয়ে নিয়ে আছে, খুব সুন্দর কালার, ভ্যারিগেটেড, মানে সব রকমের বোগানভেলিয়াই আছে যা দেখছি।
হ্যাঁ, ভালো ভালো হাই ব্লুমের বেশির বেশি বেশিরভাগ হাই ব্লুমেই আছে।
হাই ব্লুম বোগানভেলিয়া আছে না?
হ্যাঁ, এখানে কিছু পিস লিলি আছে।
বেশ সুন্দর। আর ওই পাশে ওগুলো কি আছে?
ওগুলো ইয়ে সেলোসিয়া।
সেলোসিয়া না?
হুম হুম
খুব সুন্দর তো, ইয়েলো, অরেঞ্জ, রেড, খুব সুন্দর।
হুম। এখানে কিছু এটা হচ্ছে যেটা আমরা বলি, এটার নামটা যেন কি, স্থলপদ্ম হাইব্রিড, হলুদ কালার।
আর এই পাশে স্থলপদ্ম না? হলুদ কালার, বাহ।
হ্যাঁ, এটা এখন ডরমেন্সি বলে পাতাটা এরকম নতুন পাতা আসছে।
হুম হুম,
এটা অনেক রেয়ার ভ্যারাইটির হচ্ছে।
রেয়ার ভ্যারাইটি স্থলপদ্ম, বাহ খুব সুন্দর।
হুম, এখানে কিছু ক্রোটন আছে, পাম গাছ আছে।
হ্যাঁ, আমি এখানে দেখছিলাম এই যে মিলি আছে, এখানে আলাদা আলাদা রকমের ক্রোটন আছে, পাম আছে, তারপরে পিস লিলি আমি বন্ধুদেরকে দেখাই, পিস লিলিগুলো কত সুন্দর হয়ে আছে।
হ্যাঁ,
আর এ পাশে আছে কিছু জবা না, পুনে ভ্যারাইটি, আর পুনে ভ্যারাইটি জবা আছে না সবগুলো?
কিছু কিছু জবার ভ্যারাইটি আছে। হ্যাঁ, পুনে ভ্যারাইটির আছে,
আচ্ছা,
একটা ব্লু জবাও আছে।
বাহ বেশ সুন্দর।
এখানে কিছু মিনি যেটা রঙ্গন বলি, মিনি রঙ্গনের ভ্যারাইটিস আছে।
হুম হুম, বাহ বাহ
ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রেড আছে, হোয়াইট আছে।
খুব সুন্দর।
আর এটা একটা নর্মাল হ্যাঙ্গিং গাছ।
এখানে হ্যাঙ্গিং আছে একটা দেখাই,
হ্যাঁ, এটার নাম হচ্ছে টার্টল ওয়াইন।
টার্টেল হোয়াইট,
হ্যাঁ, ওইদিকে কিছু এরিকা পাম আছে, ওইদিকে ঝাউ গাছও আছে।
বাহ, খুব সুন্দর। আর এই পাশে আমি একটা জিনিস দেখছিলাম,
এইখানে একটা আছে মালবেরি,
মালবেরি। পুরুলিয়ার মধ্যে মালবেরি হচ্ছে বন্ধুরা, দেখুন সেটা টবের মধ্যে পুরো ভরে আছে মালবেরিতে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
পুরো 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 ভরে আছে। আর এখানে আমার তিনটে ভ্যারাইটি আছে, একটা এটা, এটা একটা ছোট ছোট হয়, আর একটা আছে ব্ল্যাক কালারের, আর একটা লং, মানে এই গাছটার লং হোয়াইট কালার, এত বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা, আর এই পাশে যেটা টবে আছে ওটা কি গাছ?
ওটা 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 হচ্ছে সাদা জাম।
সাদা জাম।
হ্যাঁ, সাদা জাম, এটা আমার ধরেওছে।
বাহ, খুব সুন্দর।
আর এই যে এটা কেজি পেয়ারা, এটা অনেক বড় বড় আর অনেক ধরে, দেখুন অনেক ছোট ছোট ধরেও আছে, এটা অনেক বড় বড় হয়।
কেজি পেয়ারা না? প্রচুর বড় বড়। হ্যাঁ, অলরেডি আমি দেখতে পাচ্ছি অলরেডি হয়ে আছে। খুব সুন্দর কেজি পেয়ারা, খুব সুন্দর
এটা হচ্ছে মোসান্ডা গাছ।
মোসান্ডা, বেশ
হ্যাঁ, কিছু এরিকা আছে, স্নেক আছে।
খুব সুন্দর। আর এই পাশে এগুলো, এটা কি কুল হচ্ছে? এত বড় বড় কুল হয়ে আছে।
এটা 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 হচ্ছে আপেল কুল, এটা সরি এটা নারকেল কুল হচ্ছে, এটা আপেল কুল হচ্ছে।
এটা নারকেল কুল না? দেখুন বন্ধুরা কি বড় বড় নারকেল কুল ফলে আছে, আর ভীষণ মিষ্টি হয় না?
এইটা এইটা অনেক মিষ্টি। হুম, হ্যাঁ, এটা টেস্ট করুন,
এটা আপেল কুল। আচ্ছা ঠিক আছে, আমি এটা টেস্ট করছি। দেখুন কত কুল হয়ে আছে গাছে, ছোট ছোট গাছে।
অনেক হয়,
এই কুলের গাছ যদি আপনাদের কাছে কেউ চায় তো পেয়ে যাবে?
পেয়ে যাবে।
পেয়ে যাবে না?
এটা হচ্ছে যেটা নারকেল কুল বলি, নিন এটা নিন।
নারকেল কুল না? বেশ সুন্দর, দেখুন নারকেল কুল কি সুন্দর।
অনেক ধরে, অনেক। এই সাইডে দেখুন, এই সাইডে অনেক ধরে আছে,
হুম, প্রচুর নারকেল কুল আছে।
এই সাইডে
হুম হুম, খুব সুন্দর।
অনেক ধরে আছে।
আর এই পাশে ডালিয়া গাছগুলো দেখায় বন্ধুদেরকে, কি সুন্দরভাবে ডালিয়া গাছ গাছগুলো ফুল দিচ্ছে। তার মধ্যে বেদানা, লেমন গ্রাস আছে এখানে। এগুলো কি গাছ?
অর্কিড, ওগুলো
এগুলো এগুলো যে যে গাছ, হ্যাঁ, ওখানে বিভিন্ন অর্কিড রাখা আছে,
যে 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 গাছ না? বিভিন্ন অর্কিড এখন রাখা আছে। দেখুন বিভিন্ন অর্কিড তৈরি হচ্ছে এখানে।
প্ল্যান করা হয়েছে।
হুম,
এটা হচ্ছে লিচু গাছ।
এটা লিচু গাছ না?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লিচু গাছ হচ্ছে।
এখানে গোলাপ আছে।
এখানে গোলাপ, দেখুন বন্ধুরা গোলাপ বাগানটি কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওইখানে আর একটা ভালো দারুণ গোলাপটা ফুটে আছে।
দেখুন গোলাপ কত সুন্দর।
এই যে এইখানে আর একটা ভালো আছে,
হুম,
এটা সেন্টেড গোলাপ আছে।
সেন্টেড আছে না?
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। আর এই পাশে কিছু নিজের ডালিয়া লাগা আছে না নিজেদের, খুব সুন্দরভাবে সাজানো আছে।
ডালিয়া কিছু, হ্যাঁ, কিছু আম, এখানে আম ধরে আছে।
এই যে আম ধরে আছে।
এ কি আম হচ্ছে?
এটা এটা বারো মাসালি আম।
বারো মাসে না?
হ্যাঁ, আম্রপালি।
অম্রপালি না? খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আম হয়ে আছে।
ওটা হচ্ছে করমচা গাছ।
করম চা, গরম চা হয়?
হ্যাঁ, অনেক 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 হয়।
অনেক হয় না? এ কোন সিজনে হয়?
এটা বর্ষাকাল,
গ্রীষ্মকালে না?
গ্রীষ্মকাল। হ্যাঁ
আর কিছুদিন পরেই ফল আসবে করম চার।
হ্যাঁ,
বাহ, এখানে কিছু লেবু গাছ, আর এই পাশে পেয়ারা গাছ আছে।
এই সাইডে এটাতে অনেক বড় বড় পেয়ারা হয়, অনেক বড় বড়।
পেয়ারা হয় না? এটা নিজেদের জন্য লাগিয়ে রেখেছেন।
হ্যাঁ, এগুলো আমার নিজের যে মাদার করা আছে।
বাহ, খুব সুন্দর। আর এখানে দেখুন বগেনভেলিয়া কি সুন্দর রূপ নিয়ে আছে।
এটা কিছু কিছু বোগেনভেলিয়া আছে।
এগুলো তো আপনাদের মাদার প্ল্যান্ট না?
হ্যাঁ, এগুলো মাদার করা আছে নিজের।
বাহ, আর এই পাশে
এইখানে একটা সিজেনিয়াম আছে, বড় সিজেনিয়াম।
সিজেনিয়াম। এই সিজেনিয়ামটা কি গাছ?
হ্যাঁ, এটা এটা এই যে পাতাগুলো যখন বেরোয় একদম লাল লাল হয়ে যায় পুরো।
আচ্ছা, লাল হয়ে যায় না?
হ্যাঁ
এটা উইন্টারই তো লাল হয় মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, যখন নতুন পাতা বেরায় তখন।
বাহ, আর এই পাশে বন্ধুরা গোলাপের বাগান, বেশ সুন্দর।
এই যে এখানে একটা দারুণ ফুটে গেছে।
হুম, বেশ সুন্দর গোলাপ ফুল। এই গাছ ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
এখানে আমার ভ্যারাইটিস টাইপের স্প্রে পাওয়া যায়, ভ্যারাইটিস টব আর বিভিন্ন।
এই তো আলাদা আলাদা কালারের গাছের স্প্রে রাখা আছে, আলাদা আলাদা সাইজের কালার বললাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন টাইপের জৈব জৈব সার পাওয়া যায়, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, হাড়গুঁড়া, ভার্মি।
কিন্তু জৈব সার বলতে কি কি আছে? শিংকুচি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, মানে সব জৈব সারের আপনার কাছে কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, নিমখোল, সরষা গুঁড়া সব পাওয়া যায়।
আচ্ছা, আর টবেরও দেখছেন বন্ধুরা, সব ধরনের টব টব আছে কালেকশনে।
হ্যাঁ, বিভিন্ন টাইপের টব পাওয়া যায়,
শুধু প্লাস্টিক টব না মাটির টবও পাওয়া যাবে?
মাটির টবও পাওয়া যায়।
মাটির টবও পাওয়া যাবে না?
হ্যাঁ, মাটির টবও পাওয়া যায়।
বাহ, বেশ সুন্দর। নার্সারি ঘুরলাম, খুব সুন্দর।
হুম,
আর এই নার্সারিতে কিভাবে পৌঁছাবে তার রুটটা একটু বলে দিন।
এটা কেতকা বাণী ক্লাবের গলির একদম মানে শেষে লাস্টের গলিতে আসতে হবে, আর একদম লাস্টের বাড়িটা।
লাস্টে
আচ্ছা, আর এই নার্সারির ফোন নাম্বার একটু বলে দিন
নার্সারির ফোন নাম্বার আছে একটা,
eight six one seven four three zero four one six
one six
আরেকবার।
বলো,
eight six one seven four three zero four one six.
one Six আছে।
বাহ, ঠিক আছে, এই নাম্বারে কল করে এলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর কী কী গাছ মানে এই মুহূর্তে পেয়ে যাবে?
এই মুহূর্তে আর কিছুদিন পর যত গরমকালের সিজন ফ্লাওয়ারটা আসছে, আর তার মধ্যে অর্নামেন্টাল প্লান্ট, তারপর কিছু ফলের পাওয়া যাবে কিছু, আর আর কিছু ইনডোর, কিছু ইনডোর।
সিজন ফ্লাওয়ার তো থাকছে,
হ্যাঁ
হুম হুম।
অর্নামেন্টাল প্লান্ট থাকছে, আর ফলেরও গাছ থাকছে।
হ্যাঁ
তার মধ্যে যদি কোনো কেউ যদি কোনো গাছ চাইছেন তো ফোন করে যদি অর্ডার দেয় তো পেয়ে যাবে না?
হ্যাঁ, সে সে পেয়ে অ্যাভেলেবেল হয়ে যাবে।
অ্যাভেলেবেল হয়ে যাবে না?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তাহলে যদি কোনো সিজন প্ল্যান্ট বা কোনো গাছের যদি প্রয়োজন থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন, আর ফোন করে অ্যাড্রেস শুধলেই বলে দেবে।
কেতকা বাণী ক্লাবের গলি, নিয়ার জেকে কলেজ, এই নার্সারি। আর এই নার্সারিতে প্রচুর ভ্যারাইটির এডেনিয়াম আছে। আমি এডেনিয়ামগুলো প্লাস নাম্বারিং করা আছে, আপনি যেরকম টাইপের এডেনিয়াম খুঁজছেন সেই এডেনিয়ামও পেয়ে যাবেন। সাথে পার্মানেন্ট ফ্লাওয়ারের গাছ যদি খুঁজছেন তো সেই গাছও পেয়ে যাবেন।